চলনবিলের এই ভূমিকে পবিত্র ভূমি বলে যার জন্য আখ্যা পেয়েছে তিনি হলেন হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহি, যার পবিত্র মাজার শরীফ এই চলনবিলের চওড়া প্রান্তরকে পবিত্রতার চাদরে ছেয়ে রেখেছে। এটি যেন শতাব্দীর গল্প ফিস ফিস করে বলে যায়।
এখানে এই চলন বিলের ভেতরে মাঝখানে একটা পবিত্র মাজার শরীফ রয়েছে। এটা হচ্ছে হজরত ঘাসি দেওয়ানের মাজার এবং আমরা এখানে এসে এই ব্যাপারটা আমাদেরকে বিস্মিত করেছে এবং ব্যক্তিগতভাবে যেটা আমার মনে হচ্ছে যে এখানে একটা অদ্ভুত অনুভূতি কিন্তু রয়েছে।
বাংলার বারো জন আউলিয়ার অন্যতম সুফি সাধকের পবিত্র উপস্থিতি আজও এখানকার পরিবেশকে আধ্যাত্মিকতার আলোয় ভরিয়ে রেখেছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন শান্তি আর বরকত খুঁজতে।
এই chalon beel শুধু সৌন্দর্যের লীলাভূমি নয়, এই চলন বিলের মানুষের জীবনকেন্দ্রিক একটা গল্প এটা। তো আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলছি। তো আমরা এখানে আমাদের একটা আঙ্কেলকে পেয়েছি যিনি এখানকার স্থানীয়। তো আঙ্কেলের সাথে কথা বলবো এই চলন বিলের আসলে সারা বছর এখানকার মানুষের বৈচিত্র্য কেমন হয় বর্ষায় আসলে এই চলন বিলের।
হ্যাঁ, বর্ষায় এখানে এই যে এই যে একটা এটা এটা হলো মাজার। বর্ষার সময় এ- এখানে প্রচুর লোক যাওয়া আসা করে নৌকা নৌকো যোগে।
আচ্ছা
এখানে বন্যা আসলে ডুবে যায়, এই এই সমতুল্য পানি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখানে ওই যে বর্ষা এখন আবাদ জন্য হয় না, বর্ষার সময় মাছ মারে।
হুম
আর এখন আবাদ হতেছে, পানি শুকিয়ে গেছে, এখন এইখানে আবাদ হয়। মানুষ ধান লাগাইতেছে, ভুট্টা লাগাইছে, গম লাগাইছে, এরকম।
আচ্ছা, তো এখানে কয়টা সিজনে আসলে আবাদ হয়?
এখানে সে একটাই সিজনে আবাদ হয় এখন।
আচ্ছা, এখানে শুধু একটা সিজনে আবাদ হয় এবং এখানকার মানুষের জীবিকা এই ঠিক এই ক্যানভাসের পটভূমিটাই।
একটা
আমরা এই সিজনে এটা আসলে এখানে কি ধান লাগায় নাকি নর্মালি সরিষা?
ওই হ্যাঁ হ্যাঁ, ধান লাগায়, আবার কেউ ভুট্টা লাগায়, মানে সরিষা লাগায়, বিভিন্ন আবাদ হয়। ভুট্টা, ধান, সরিষা, বিভিন্ন আবাদ।
তো এই জায়গায় যেহেতু আপনি স্থানীয়, তো এই জায়গাটা নিয়ে আপনার অনুভূতি কেমন, মানে জায়গাটা কেমন লাগে আপনার কাছে?
এটা বিল খুব ভালো, স- এই- এটা বিলের নাম chalon beel. আর এই বিলটা আসলে খুব ভালো, এ, একটা বড় নাম করে, এ- এ- এত বড় বিল bangladesh এর কোথাও, সবচেয়ে বৃহৎ বিল।
bangladesh এর সবচেয়ে বৃহৎ বিল এটা। আমরা এই মাজারটার পাশেই আর একটা ছোট মাজারের মতো দেখতে পাচ্ছি এবং শুধু তাই নয়, এই মাজারের এখানে একটা মসজিদও রয়েছে মাজার সংলগ্ন, তিশিখালী মাজার জামে মসজিদ। এটাও একটা মাজার। এটা হচ্ছে এখানকার একজন প্রাক্তন খাদেম, যিনি হচ্ছেন হজরত তমিজউদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজার শরীফ এটা। এবং এটাও এখানে এই প্রত্যেকটা ব্যাপার আসলে এটাই প্রমাণ করে যে বাংলার বুকে সুফি সাধকদের অবদান ছিল প্রচুর এবং তাদের গুরুত্ব প্রচুর, যেটা আজও তার প্রমাণ এবং সাক্ষী বহন করছে।
মাজারের প্রতিটি ইট যেন বহন করে তার সাধনার গল্প।
তো আপনারা যদি একটু বলতেন যে এই মাজারটা এখানে কত বছর যাবত আছে বা?
আমার পূর্বে পুরুষেরা কইতে পারে না।
আচ্ছা,
পাঁচশো পাঁচশো বছর। পাঁচশো বছর।
পাঁচশো বছর।
এই নীরব পরিবেশে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন এক গভীর প্রশান্তি।
এই চলন বিলের প্রত্যেকটি অববাহিকায় ছড়িয়ে রয়েছে ইতিহাসের নানা আকরিক। একসময় এখানে মোঘল আমলের নৌসেনারা চলাচল করত। এই চলন বিলে হয়েছিল নৌযুদ্ধ, সেসব অন্য একদিন বলবো। আজ মোঘল আমলের অত্যন্ত কারুকার্যময় একটি শত বছরের সাক্ষী হয়ে এই অববাহিকায় দাঁড়িয়ে থাকা মসজিদ দেখে চোখ জুড়িয়ে নেওয়া যাক। প্রথম দেখায় মনে হতেই পারে সাধারণ, কিন্তু এর প্রতিটি কারুকার্য যেন ইতিহাসের কথা বলে। মোঘল আমলের স্থাপত্যের নিদর্শন এই মসজিদটি যদিও আকারে ছোট, কিন্তু কারুকার্যের সূক্ষ্মতায় এটি অসাধারণ। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা যেন এক শৈল্পিক গল্প বলে। মনে হয় যেন এ স্থানে দাঁড়িয়ে আপনি ছুঁয়ে দেখতে পারেন মোঘল আমলের সৃজনশীলতা।